Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC দু হাজার পঁচিশের জন্য যে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো করছিলাম, তো আজকে মধ্যযুগের ইতিহাসে চ্যাপ্টার ফোর হবে, যেটা হচ্ছে বিজয়নগর ও বাহমানি সাম্রাজ্য। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, প্লেগ মহামারীর অবসানের স্মৃতিতে মুহাম্মদ কুলি কুতুব শাহ কোন মিনারটি নির্মাণ করেছিলেন? তো এখানে অপশান রয়েছে আলাই মিনার, চার মিনার, ফতে বুর্জ, কুতুব মিনার। অ্যান্সার হচ্ছে চার মিনার। চার মিনার পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে নির্মিত একটি স্মৃতিসৌধ ও মসজিদ, যা হায়দ্রাবাদ, এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, হায়দ্রাবাদ তেলেঙ্গানায় অবস্থিত। এটি ভারতীয় ইসলামী স্থাপত্য শৈলীর একটি উৎকৃষ্ট উদাহরণ। কুতুবশাহী বংশের পঞ্চম শাসক মোহাম্মদ কুলি কুতুব শাহ গোলকোন্ডা থেকে হায়দ্রাবাদের রাজধানী স্থানান্তর স্থানান্তরের পর এটি নির্মাণ করেন। এটি প্লেগ মহামারী নির্মূলের স্মৃতিতে নির্মিত হয়েছিল। সেই প্রকৌশলীর নাম কি যিনি হাম্পির ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে Colonel Colin Mackenzie, option A. আঠারোশো খ্রিস্টাব্দে কর্নেল কলিন ম্যাকেঞ্জি নামে একজন প্রকৌশলী ও প্রাচীনত্ব অনুসন্ধানী হাম্পির ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন কর্মচারী ছিলেন এবং হাম্পির প্রথম জরিপ চিত্র প্রস্তুত করেন। হাম্পি, যা group of monuments at Hampi নামেও পরিচিত, কর্ণাটকের পূর্ব মধ্য অঞ্চলে অবস্থিত একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি চতুর্দশ শতকে বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল। প্রাচীন ভারতের কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন বুক্কা ওয়ান? তো বিজয়নগর সাম্রাজ্যে চারটা বংশ রাজত্ব করেছিল, তার মধ্যে হচ্ছে সঙ্গম, তারপরে হচ্ছে সালুব, তারপর হচ্ছে তুলুব, আর হচ্ছে একটা হচ্ছে আরবিরু। ঠিক আছে, তো এই আরবিডু বা আরবিরু এটা এটা হচ্ছে ক্রোনোলজিক্যাল অর্ডার, এইভাবে কিন্তু ক্রম অনুযায়ী রাজত্ব ছিল। প্রথম রাজ্য ছিল সঙ্গম, যেটা হরিহর এবং বুক্কা এই দুজন মিলে প্রতিষ্ঠা করেছিল। তো অ্যান্সার হচ্ছে অপশন বি, সঙ্গম। ঠিক আছে, সঙ্গমের পরে দ্বিতীয়তে সালুব, তৃতীয় হচ্ছে তুলুব, চতুর্থ আরবিরু। বুক্কা ওয়ান মধ্যযুগীয় ভারতের সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত। তিনি হরিহর ওয়ানের পর সিংহাসনে বসেন। তিনি বেদমার্গ প্রতিষ্ঠাপক উপাধি গ্রহণ করেন। তার শাসনকালে বিজয়নগর সাম্রাজ্য উত্তর দিকে তুঙ্গভদ্রা উপত্যকা থেকে দক্ষিণে রামেশ্বরম পর্যন্ত বিস্তৃত হয়। মানে হরিহর আর বুক্কা দুজন মিলে সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করেছিল, কিন্তু প্রথম রাজা হয়েছিল হরিহর, তারপরে দ্বিতীয়তে বুক্কা। বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজা কে ছিলেন? তো বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজা ছিলেন কে বললাম? হরিহর ওয়ান, দ্বিতীয় হচ্ছে বুক্কা ওয়ান। ঠিক আছে, বিজয়নগর সাম্রাজ্য দক্ষিণ ভারতের দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে অবস্থিত ছিল। এটি তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দ সালে, সরি এখানে খ্রিস্টাব্দ সাল দুবার হয়েছে, তো তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে সঙ্গম বংশের দুই ভাই হরিহর ওয়ান এবং বুক্কা ওয়ান কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে হরিহর ওয়ান ছিলেন বিজয়নগরের প্রথম রাজা। হাম্পি ছিল এর রাজধানী এবং একসময় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহর ছিল। এটি উনিশশো ছিয়াশি সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত হয়। তারপরে হচ্ছে বাহমনি সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? তো বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন আলাউদ্দিন বাহমন শাহ, তার আরেকটা নাম হচ্ছে হাসান গাঙ্গু। আলাউদ্দিন বাহমন শাহ, যিনি হাসান গাঙ্গু নামে পরিচিত ছিলেন, তিনি বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বীর নরসিমহা প্রাচীন ভারতের কোন রাজবংশের শাসক ছিলেন? তো অ্যান্সার হচ্ছে তুলুভ, অপশন এ তুলুভ। বীর নরসিংহা ছিলেন বিজয়নগর রাজ্যের তুলুভ বংশের প্রথম শাসক, যিনি পনেরোশো পাঁচ থেকে পনেরোশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন। তার শাসনকালে ছিল গৃহবিবাদ ও সামন্ত প্রধানদের বিদ্রোহ দমনে ব্যস্ত। তার মৃত্যুর পরে সৎ ভ্রাতা কৃষ্ণদেব রায় পনেরোশো নয় সালে সিংহাসনে বসেন। হাম্পি ছিল কোন সাম্রাজ্যের রাজধানী? তো হাম্পি ছিল বিজয়নগরের রাজধানী, অপশন এ। হাম্পি ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী। তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হরিহর ও বুক্কা দ্বারা প্রতিষ্ঠিত সাম্রাজ্য সঙ্গম, সালুব, তুলুব এবং আড়াবিড়ু বংশ পর্যায়ক্রমে শাসন করেন। পনেরোশো পঁয়ষট্টি সালের ছাব্বিশে জানুয়ারি তালিকোটা যুদ্ধের পর পাঁচ মাসের মধ্যে সাম্রাজ্যটি ধ্বংস হয়ে যায়। ষোড়শ শতকে বিজয়নগর সাম্রাজ্যের শাসক ছিলেন কে? তো ষোড়শ শতকে বিজয়নগর সাম্রাজ্যের শাসক ছিলেন তুলুভ বংশের রাজা কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের রাজা, যিনি ষোড়শ শতকে দক্ষিণ ভারতের বেশিরভাগ অংশে শাসন করতেন। সাম্রাজ্যটি তেরোশো ছত্রিশ সালে সঙ্গম বংশের হরিহর ওয়ান ও বুক্কা ওয়ান দ্বারা প্রতিষ্ঠিত হয়। কৃষ্ণদেব রায়ের শাসনকালে সাম্রাজ্য সর্বোচ্চ সাফল্যে পৌঁছে। পর্তুগিজ ভ্রমণকারী ডোমিঙ্গো পায়েজ, এটা পেইজ হবে আর কি, পায়েজ না পেইজ, পয়কার হস্যই বর্গীয়, ঠিক আছে, তার শাসনকালে বিজয়নগরে এসেছিলেন। আহমেদনগরের কোন রানী সম্রাট আকবরের বিরোধিতা করেন? তো আহমেদনগরের কোন রানী সম্রাট আকবরের বিরোধিতা করেন? তো অ্যান্সার হচ্ছে এখানে চাঁদ বিবি, অপশন সি চাঁদ বিবি। সুলতানা চাঁদ বিবি ওরফে চাঁদ খাতুন বা চাঁদ সুলতানা সম্রাট আকবরের বিরোধিতা করেন। তিনি একজন ভারতীয় মুসলিম শাসিকা ও যোদ্ধা ছিলেন। তিনি বিজাপুর ও আহমেদনগর সুলতানাতের রিজেন্ট হিসেবে কাজ করেন এবং পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মুঘলদের বিরুদ্ধে আহমেদনগরে প্রতিরক্ষা পরিচালনা করেন।
গোলকোন্ডা কেল্লা কোন যুগে নির্মিত হয়েছিল? গোলকোন্ডা কেল্লা নির্মিত হয়েছিল কুতুব শাহী রাজবংশে। অপশন বি, কুতুব শাহী রাজবংশ। গোলকোন্ডা ছিল কুতুব শাহী রাজবংশের রাজধানী ও দুর্গ বা যা হায়দ্রাবাদ তেলেঙ্গানায় অবস্থিত। এটি হীরার জন্য বিখ্যাত ছিল, বিশেষ করে কোল্লুর খনি গোলকোন্ডা একটি সমৃদ্ধ হীরার বাজার ছিল। কোহিনুর ও হোপ হীরার মতো নামকরা হীরা এখানকার। বিখ্যাত গোলকোন্ডা কেল্লা কোন রাজ্যে অবস্থিত? তো এটা অ্যান্সার হচ্ছে তেলেঙ্গানা। তারপরে চ্যাপ্টার ফাইভ হচ্ছে মধ্যযুগের ইতিহাস, ভক্তি ও সুফি আন্দোলন। সন্ত কবির কোথায় জন্মগ্রহণ করেছিলেন? সন্ত কবির জন্মগ্রহণ করেছিলেন বারাণসীতে। সন্ত কবির দাস পনেরো মানে পঞ্চদশ শতাব্দীর একজন প্রখ্যাত হিন্দি কবি ছিলেন। তিনি উত্তরপ্রদেশের বারাণসীতে জন্মগ্রহণ করেন এবং মঘর সন্ত কবির নগর উত্তরপ্রদেশে মৃত্যুবরণ করেন। বিশিষ্টাদ্বৈত দর্শনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো অ্যান্সার হচ্ছে রামানুজাচার্য। আজমের কোন সুফি সাধক আজমের কোন সুফি সাধকের সঙ্গে সম্পর্কিত? খাজা মঈনুদ্দিন চিশতি। অপশন বি হচ্ছে অ্যান্সার। তারপর এখানে দেখো, মীরাবাই রাজপুত রাজকন্যা কোন স্থান থেকে ছিলেন? তো অ্যান্সার হচ্ছে মেড়তা। আর ষোলোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দের সময়কালের ধর্মীয় শিক্ষক মিয়া মীর কোন রাজ্যের অন্তর্গত ছিলেন? তো অ্যান্সার হচ্ছে পাঞ্জাব। ওকে।